আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতালি ভিসা ভুক্তভোগীদের অত্যন্ত খুশির একটা সংবাদ, কারণ ডক্টর ইউনুস জাতিসংঘের অধিবেশনে নিউ ইয়র্কে জর্জিয়া মেলোনির সাথে সাক্ষাৎ করেছেন এবং আমাদের বর্তমানের সমসাময়িক সমস্যাগুলো তিনি তুলে ধরেছেন। তো সেটাই বিস্তারিত জানব। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি মঙ্গলবার রোম ও ঢাকার মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরুর আহ্বান জানিয়েছেন। বলেছেন বলেছেন ইতালীয়রা বাংলাদেশের বন্ধু। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক সভায় সাইডলাইন বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে ইতালির প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। এ সময় গণ অভ্যুত্থানের একটি চিত্র তুলে ধরেন জর্জিয়া মেলোনির সামনে। তিনি ইতালির প্রধানমন্ত্রীকে জানান, এই অভ্যুত্থান পুরো জাতির জন্য রিসেট বোতাম চাপার মতো বাংলাদেশের নতুন সুযোগ সৃষ্টি করেছে। এ সময় বাংলাদেশের প্রধান খাতগুলো গুরুত্বপূর্ণ সংস্কারের পদক্ষেপে অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থনের আশ্বাস দিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী। ইতালির প্রধানমন্ত্রী বলেন, অবশ্যই আপনি আমাদের উপর নির্ভর করতে পারেন। আসুন আমাদের সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরুর চেষ্টা করি। বৈঠকে প্রধান উপদেষ্টা ইতালির প্রধানমন্ত্রীকে বাংলাদেশ থেকে অভিবাসন আনুষ্ঠানিক করার অনুরোধ করেন, যাতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ইতালিতে আরও বেশি বাংলাদেশি শ্রমিকের প্রবেশের পথ প্রশস্ত করে। এর ফলে ঝুঁকিপূর্ণ অবৈধ অভিবাসন কমে যাবে বলে উল্লেখ করেন তিনি।
ইতালির জলে ভাসমান একটি শহর। নীল স্বচ্ছ পানির উপর দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন প্রাচীন প্রাসাদ।
ইতালির প্রধানমন্ত্রী মেলোনি এ বিষয়ে সম্মতি প্রকাশ করে বলেন, অনিয়মিত অভিবাসন বন্ধ করতে এবং ইতালিতে কাজের আগ্রহীদের জন্য প্রশিক্ষণের জন্য উভয় দেশেরই একসঙ্গে কাজ করা উচিত।
ভূমধ্যসাগরের বুকে সেই শান্তিপূর্ণ রোমান্টিক শহর ইতালির ভেনিস নগরী। ইতালির সবচেয়ে নান্দনিক সৌন্দর্যের আর ঐতিহাসিক একটি নগরী হলো ভেনিস।
তো আপনারা শুনলেন যে ডক্টর ইউনূসের সাথে এবং জর্জিয়া মেলোনির সাথে সাক্ষাতে কি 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 বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখানে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে যে জিনিসটি, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী কিভাবে ইতালিতে পাঠানো যায় সে সম্পর্কে ডক্টর ইউনূস আলোচনা করেছেন এবং অবৈধভাবে অভিবাসন কিভাবে রোধ করা যায় তা নিয়েও তারা আলোচনা করেন। তো এই বৈঠকের পরবর্তী সময়ে আশা করা যায় যে আমাদের ইতালি ভুক্তভোগী যারা আছে বর্তমানে পাসপোর্ট আটকা এম্বাসিতে, তাদের জন্য একটা সুখবর আসতে যাচ্ছে। হয়তোবা আমাদের ভিসাগুলো অতি তাড়াতাড়ি তারা দিয়ে দেবে। এই বৈঠকের ভিতর মাধ্যমে আরও জোরালো হলো আমাদের ভিসাগুলো দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও আপনাদের সামনে ইতালির ভিসার আপডেট নিয়ে হাজির হব।